আচ্ছা, দেবদা আর Subhashree ganguly দুজনের কম্বিনেশনটা খুব ভালো, সেটা আমরা বরাবর জানি। ধূমকেতু আসছে, সেটা নিয়ে একটা আলাদা উত্তেজনা রয়েছে, শুধুমাত্র একটাই কারণে, Dev প্লাস শুভশ্রী এই দুজনকে শেষবারের মতো একসাথে সবাই দেখতে পারবে। এদের কেমিস্ট্রিটা কিন্তু খুব ভালো ছিল বরাবরই। তো একটা কথা বলে কি, বর্তমানেও কিন্তু এটা একটা অন্যরকম কেমিস্ট্রি ভালো রয়েছে, দুজনের সঙ্গে একটা মিল বেশ খুব খুঁজে পাই আমি। যখন যখন শুভশ্রীর কোনো সিনেমা আসে, Subhashree ganguly কোনো সিনেমা আসে, তখন তার সিনেমার যে চুজগুলো, যে দর্শক কি চায় তাকে দেখতে, সেটা সে বুঝে গেছে। আর দেবদা মোটামুটি ভালো কাজ করছে। তো দুজনের কাজের একটা সিমিলারিটি বেশ ভালো লাগে, যে দুজনের দর্শকের মনের মতো করে কাজ করছে। আর সত্যি কথা বলতে শুভশ্রী গাঙ্গুলির আগে যখন আগে দেবদা আর কি নায়ক হিসেবে কাজ করতো, তখন সেই সময় কোনো সময় তার অভিনয় আমার খুব একটা ভালো লাগেনি, এক্সট্রা ন্যাকমো মনে হতো। বাট the fact, এই রিসেন্ট লাস্ট 4-5 বছর ধরে তার যে সিনেমার চুজ, তার যে অভিনয়, সেটা যে কতটা পরিবর্তন হয়েছে সেটা সিনেমা দেখলেই বোঝা যায়। Subhashree ganguly সে আগের মতো Subhashree ganguly নেই। লিড হিরোইন হিসেবে এখন সে কাজ করে না, সে সরি লিড হিরোইন বলা ভুল, সে এখন মানে কোনো পার্শ্ব চরিত্রে কাজ করে না, সে এখন লিড হিসেবে কাজ করে যে কোনো সিনেমাতে, তো সেটা ভালো লাগে। আর সিনেমা যাকে লিড রাখা হয় সেই চরিত্রগুলো কিন্তু বেশ ভালো লাগে, এটা মানতেই হবে। আর তার অভিনয় যে যথেষ্ট পরিপক্কতা এসেছে তার অভিনয় দেখলেই বোঝা যায়। তো বর্তমানে তার নতুন সিনেমা আসছে গৃহপ্রবেশ, তারই ট্রেলার সদ্য রিলিজ হয়েছে কিছুদিন আগে। তো সত্যি কথা বলতে ট্রেলারটা দেখার পর না জাস্ট একটাই জিনিস বেরোলো, ওয়াও, মানে এত সুন্দর ট্রেলার হয়েছে, গল্পটা সুন্দর হচ্ছে, তার পাশাপাশি সব থেকে বেশি যেটা সুন্দর লেগেছে ট্রেলার শুরুতে গানটা মন বান্ধবী, মানে অসাধারণ লাগছে। তারপরে শুরু হলো শুভশ্রী গাঙ্গুলির ভয়েস, তারপরেই সিনেমার হালকা ঝলক পাওয়া গেল যে একটা বাড়িতে শুভশ্রী গাঙ্গুলিকে তার স্বামী রেখে চলে গেছে এবং কোথায় গেছে তার কোনো ঠিকানা নেই, সে শ্বশুরবাড়িতে থাকে আর সেখানে একজন ভাড়াটিয়া আসছে, সেই ভাড়াটিয়ার সঙ্গে মেবি তার প্রেম হবে এবং সেটা নিয়ে বাড়ির লোকের নানা কম্পিটিশন থাকবে। আর যেটা পুরোপুরি দেখে শেষমেশ বোঝা গেল যে এই ভাড়াটিয়ার কোনো রকম একটা ডক্টর হিসেবে আসছে, কিন্তু হয়তো শেষ বেলায় কিছু একটা আসল পরিচয় বেরোবে, ভিলেন হোক বা ক্রিমিনাল হোক বা খুনি হোক। তো সেখান থেকে হয়তো ব্যাপারটা মোড় ঘুরবে এবং আলটিমেটলি এরা দুজন একসাথে মিলিত হবে কি না এবং শেষে তার স্বামী এসে কিছু ঘটনা করবে কি না সেটা এখন দেখার বিষয়, পুরোপুরি এই সিনেমার মাধ্যমে দেখা যাবে। সিনেমার টপিকটা একটু ওল্ড, চেনাশোনা লাগছে মনে হচ্ছে, কিন্তু যেটা সবথেকে বেশি ভালো লাগছে সিনেমার যারা কাজ করছে, কৌশিক গাঙ্গুলি থেকে শুরু করে রুদ্রনীল, Subhashree ganguly, এবং সত্যি কথা বলতে সিনেমার স্টোরিটা যথেষ্ট ভালো লাগছে। সিনেমার গানগুলো আশা করি খুব ভালো হবে, কারণ সিনেমার প্রথমেই যখন সুরটা দেওয়া হলো মন বান্ধবী, আহা মানে মনটা জাস্ট ভরে গেল। তবে সত্যি কথা একটা কথা মানতেই হবে যে বর্তমান ইন্ডাস্ট্রিতে দাঁড়িয়ে আমার রীতিমতো সত্যি কথা এটা বলতে কোনো ফ্র্যাঙ্ক নেই যে এখন কোনো নায়িকা তো সেরকম নেই লিড হিসেবে কাজ করার মতো। যা যা রয়েছে, এক রয়েছে শ্রাবন্তী পুরোনো যুগের, আর রয়েছে Subhashree ganguly. তো শ্রাবন্তী সিনেমাগুলো কীরকম হবে আমি জানি না, মানে খুব একটা বেশি ভালো লাগে না, আবার কিছু সিনেমায় ভালো লেগেও যায়। তবে Subhashree ganguly রিসেন্ট যে কটা সিনেমা করেছে, হিট হোক ফ্লপ হোক, ওটিটিতে আসুক বা যাই হোক করুক না কেন, ইন্দুবালা ভাতের হোটেল যেমন সিরিজটা আমার অসম্ভব সুন্দর লেগেছে, অসম্ভব সুন্দর লেগেছে। তার অভিনয় মানে মানে লাজবাব ছিল। তো তারপরে যে এই ধরনের সিনেমাগুলো আসছে, এক কথা অনবদ্য। আর সত্যি বলতে Subhashree ganguly যদি এখন সিনেমা করে, তার ট্রেলার যদি বেরোয়, সেটা দেখার পর ইচ্ছা করে যে হ্যাঁ সিনেমাটা দেখতে হবে, সে যেইভাবে হোক না কেন। তো এই ব্যাপারটা কিন্তু লক্ষ্য করছি যে Subhashree গাঙ্গুলির মধ্যে সেই ব্যাপারটা রয়েছে। তো আলটিমেটলি সিনেমা কীরকম হবে সেটা এখন দেখার বিষয়। আমাদের সবথেকে বড় প্রশ্ন হচ্ছে আমাদের কাছের হলে আসবে কিনা, কারণ এইসব সিনেমা খুব একটা বেশি হল পায় না বা দেয় না বা নেয় না, কারণ অনেকে এইসব সিনেমা দেখতে চায় না, বিশেষ করে আমাদের এই মফস্বল জায়গাগুলোতে। এগুলো ম্যাক্সিমাম ওই কলকাতার আশেপাশে কিছু জায়গা, বড় বড় জায়গায় চলবে, যেখানে দর্শক যাবে। এবার বাকি আমাদের এই লোকালে আসে কিনা এটা দেখার বিষয়, বাট সত্যি কথা বলতে না আসার চান্সই বেশি, কারণ এইরকম সিনেমা 10টা বেরোলে দুটো আসে কিনা সন্দেহ। তো সেখানে আমার দেখার একমাত্র কারণ হবে যখন এটা ওটিটি রিলিজ করবে। তো ওটিটি যদি আসে, যদি কোনো সময় Hoichoi তে যদি আসে তাহলে খুব ভালো খবর হবে, তো সেই সময় দেখা হবে। বাকি তোমাদের কাছে সিনেমা হলে আসে তোমরা যাবে কিনা অবশ্যই কমেন্টে জানাও। আর Subhashree গাঙ্গুলির অভিনয় কেমন লাগে সেটা কমেন্টে জানাও। আর হ্যাঁ, দেবদার শুভশ্রীর আপকামিং সিনেমা 14 আগস্টে ধূমকেতু নিয়ে কী কী চিন্তা ভাবনা করছে সবাই অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা পরে ভিডিওতে, টাটা, বাই বাই।